আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা বিষয়বস্তু এনেছি, স্বপ্নে যদি মৃত্যু ব্যক্তি টাকা চাই আপনার কাছ থেকে, তাহলে এর ইঙ্গিত বা এর ব্যাখ্যা কি বোঝায়। দেখুন, স্বপ্নে যদি কোনো মৃত্যু ব্যক্তি আপনার কাছে টাকা চায়, তাহলে এক নম্বরে বলা হয়েছে যে দোয়া ও সওয়াবের প্রয়োজন বোঝায়। অধিকাংশ ইসলামী আলিম তেনারা বলে থাকেন, যেমন ইমাম ইবনি সিরিন রহমাহুল্লাহ, ইমাম নাবুলুসি রহমাহুল্লাহ, তেনারা বলেন যদি মৃত্যু ব্যক্তি স্বপ্নে কিছু চাই, এবার কিছু চাই বলতে যেমন বলা হয়েছে এখানে টাকা, কাপড়, পানি বা খাবার, তাহলে সাধারণত তার আত্মা দোয়া, সদকা বা ইসালে সওয়াবের প্রয়োজন অনুভব করছে। অর্থাৎ মৃত্যু ব্যক্তি চাইছে যে আপনা আপনি তার জন্য টাকা দেন, সদকা করুন, আপনার জেগে ইসালে সওয়াব করুন, হ্যাঁ না, সওয়াব পৌঁছানোর যতগুলো মাধ্যম আছে সেই কাজগুলো আপনার কাছ থেকে মৃত্যু ব্যক্তি চাচ্ছে। স্বপ্নে যদি কিছু চাইছে আপনার কাছে, এটা হলো ব্যাখ্যা। অর্থাৎ সে ব্যক্তি হয়তো কবরে আপনার জেগে আজাবে আছে বা সওয়াবের ঘাটতির অনুভব করছে, অর্থাৎ দুনিয়াতে যে সওয়াব নেকিগুলো করে গেছে সেগুলোর মধ্যে কোনো কমি আসছে, তার জন্য সে এইরকম স্বপ্নে আপনাকে দেখাচ্ছে। তাহলে আপনি কি করবেন? দেখুন, এখানে যেনারা স্বপ্নের ব্যাখ্যাকার তেনারা বলেছেন যে তার জন্য ইসালে সওয়াব করুন, যেমন কোরআন তেলাওয়াত রয়েছে, দোয়া রয়েছে, দান সদকা রয়েছে, বিশেষভাবে সূরা ইয়াসিন, সূরা মুলক এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করতে বলেছেন। এই সব কাজ করে সওয়াব পৌঁছাতে বলেছে। দুই নম্বর আমরা বলবো ঋণ ধার, ঋণ বা হক আদায় না হওয়া। মৃত্যু ব্যক্তি যদি কোনো জীবিত অবস্থায় তার ঋণ ছিল, ধার ছিল এবং হক যদি কারো ছিল তার উপরে চেপে, তাহলে কিছু আলেম এদিক দিয়ে বলেছেন যে মৃত্যু ব্যক্তি টাকা চাইলে তা কখনো ইঙ্গিত করে যে তার জীবদ্দশায় কারো ঋণ বা হক বাকি আছে যা এখনও আদায় হয়নি। তাহলে করণীয় এখন কি হবে যদি আপনি এরকম দেখছেন? তাহলে বলা হয় যে পরিবারের যারা সদস্য রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করুন মৃত্যু ব্যক্তির কি কারো কাছে ঋণ ছিল।
যদি জানা যায় তাহলে তা আদায় করে দেবেন, এটাই হলো তার জন্য সওয়াব পৌঁছানো। সতর্কতা বা তাওবার ইঙ্গিত, অর্থাৎ কখনো এমন স্বপ্ন মানুষকে স্মরণ করিয়ে দেয় যে মৃত্যুর পর সম্পদ কোনো কাজে আসে না। এটা তো একেবারে সাদা সত্য। এটি হতে পারে নিজেকে তওবা ও নেক আমলের দিকে ফিরিয়ে আনার এক ধরনের ইঙ্গিতও হতে পারে, এরকম যদি স্বপ্নে আপনি দেখেন। যেটা মনে রাখতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে যে স্বপ্ন কিন্তু কখনো শরঈ দলিল নয়, অর্থাৎ এর উপর শরীয়তের বিধান নির্ভর করেনি। এটি হতে পারে যে কেবল একটি বার্তা বা ইঙ্গিত, শরীয়তের কোনো এটা আপনার জায়গায় দলিল নয়। তাই ভালো অর্থে গ্রহণ করে নেক কাজ করাটাই কিন্তু আমাদের জন্য উচিত হবে। বাকি ওয়াল্লাহু আলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলাই ভালো জানেন। তাহলে আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সদস্য হয়ে যাবেন এবং নিত্য নতুন ইসলামিক ভিডিও দেখার জন্য আমরা আপনাদের কাছে ইসলামিক ভিডিওগুলো উপস্থাপন করব, তখন আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।